ভাই, এই জোড়ার দাম কত রাখছেন?
সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচ লাখ। কত বলতেছে কাস্টমার?
এ দাম কম বলছে, কম পাটি নাই কোনো।
চার লাখ তিরিশ, চার লাখ তিরিশ বলতেছে।
চার লাখ তিরিশ।
কম কম রে, কম কম নেই না পাটি শুনে
মোটামুটি টার্গেট কেমন ভাই? টার্গেট কেমন আছে
দেখি না এখন বলতে বলতে যত দিয়ে যাওয়া হয়।
একটু আইডিয়া বলেন, কতর মধ্যে বিক্রি করবেন?
আল্লাহ, তাও সাড়ে চার লাখ ষাট।
চার লাখ ষাট পর্যন্ত। শুনছেন, চার লাখ ষাট হাজার পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট আছে। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ দোসরা জুন দুই হাজার চব্বিশ রোজ রবিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার রাণীশংকৈল থানার নেকমরদের হাটের বলদ গরু। এই হাটটি সপ্তাহে একদিন বসে রবিবার। এই জোড়ার দাম কত রাখছেন নাকি সবগুলাই? এই চারটাই, চারটাই আপনাদের ভাই?
ওরা একাও কই
চারটাই আপনাদের?
চারটেই আমাদের।
আচ্ছা আচ্ছা, কেমন দাম রাখছেন? কেমন?
দাম তো লাগছে সাড়ে নয় লাখ।
সাড়ে নয় লাখ। কাস্টমার কি ভাই আছে বাজারে? দাম বলতেছে?
বাজারে কাস্টমার নাই,
বাজারে কাস্টমার নেই, কেউ দাম বলেনি, এখনো কোনো দাম বলেনি।
দাম বলেনি এখনো কোনো
মোটামুটি নিয়ত কত আছে বিক্রির?
ধরেন যে আটের নিচে বেচলে এই গরুগুলাতে লস হবে, খাওয়াই টাওয়াই এই গরু আটের নিচে বেচলেই লস হবে।
আটের নিচে বিক্রি করলে, আটের নিচে বিক্রি করলে লস হবে।
ছয় বলছে চাই, কম কম রে খানা এনে
আপনার আপনাদের বাড়ির গরু শুনছেন। আমি এর আগেও বলছি যে এই ঠাকুরগাঁ ডিস্ট্রিক্টের ভিতর যতগুলি হাট বাজার আছে, এই নেকমরদের হাটে কিন্তু কৃষকের সংখ্যা বেশি। এখানে কিন্তু দালালপত্রের সংখ্যা তেমন একটা আপনারা পাবেন না এবং আপনাদের স্বাধীন মতো আপনারা গরুগুলি ক্রয় করতে পারবেন। আচ্ছা, আমাদের একটা তথ্য দেন, বর্তমানে এই গরুগুলা কত করে মন বিক্রি করতেছেন?
এগুলো ধরেন এখন পঁচিশ, সাড়ে পঁচিশ, ছাব্বিশ।
পঁচিশ।
পঁচিশ না কম বলিয়েন না ভাই, পঁচিশ আপনাদেরকে কেউ দিতে পারবে না। আঠাইশ হাজার টাকা, ওই যে মুরব্বী রাইট কথা বলছে, আঠাইশ হাজার টাকা মনে আপনারা যে কোনো হাট বাজারে এই গরুগুলি ক্রয় করতে পারবেন না। যতগুলি কথা বলে মন গড়া কথা বলে, তবে আঠাশ হাজার টাকা মন আপনারা কিনতে পাবেন। আমরা প্রত্যেকটি হাট বাজারে ঘোষণা দিয়ে থাকি। ভাই, এই চারটা আপনার?
হ্যাঁ আমার মোর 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 মোর
এই চারটার দাম কত রাখছেন?
দাম রাখছি সাতশো,
সাতশো। কত বলতেছে জোড়া চারটাই?
না সাড়ে পাঁচ বলতেছি।
সাড়ে পাঁচ বলতেছে। মোটামুটি টার্গেট কেমন?
টার্গেট আমাদের ছয় বিশ তিরিশ হলে ছেড়ে দেবো।
ছয় লাখ বিশ থেকে তিরিশ পর্যন্ত। শুনছেন, ছয় লাখ বিশ থেকে তিরিশ হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। আমি গোটা বাজার ঘুরে দেখছি দর্শক, যে বাজারে কোনো এই বলদ গরুর কিন্তু কাস্টমার নেই, ওনারা কিন্তু ধরেই আছে। আসলে গরুগুলি ওনারা বিক্রি করবে কার কাছে তেমন কিন্তু কাস্টমার কিন্তু খুঁজে পাচ্ছে না। সবগুলি আপনারা দেখতে পাচ্ছেন, এগুলি কিন্তু সব কৃষকের গরু। দুজোড়া চার জোড়া করে গরু কিন্তু এই এলাকায় লালন পালন করে, হাল চাষ করে। অন্যান্য হাট বাজারে কিন্তু বলদ গরু পাবেন না। এই নেকমরদ বাজারে কিন্তু মোটামুটি কিন্তু বলদ গরু মাঝে মধ্যে আমদানি হয় এবং কুরবানির সময় পর্যাপ্ত পরিমাণের আমদানি হয়। এ চারটায় আপনাদের?
হ্যাঁ হ্যাঁ।
এই মহাজন উনি, এই সবগুলাই উনার?
হ্যাঁ হ্যাঁ।
শুনছেন, এই সবগুলাই একজনেই মালিক।
ভাই এগুলা কত করে দাম চাচ্ছেন? একশো পঞ্চাশ করে। দাম কি বলছে ভাইয়া?
পঁচিশ।
এক লাখ পঁচিশ করে বলতেছে। আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন? তিরিশের উপরে। শুনছেন, তিরিশ হাজার, এক লাখ তিরিশ হাজার টাকার উপর উড়ার মোটামুটি বিক্রির টার্গেট আছে। যে দেখতে পাচ্তেছেন প্রচুর পরিমাণের বলদ গরু আমদানি এবং দেখার মতো খুব সৌন্দর্য সৌন্দর্য বলদ গরু কিন্তু আমদানি হয়েছে বাজারে। তো আমরা যতদূর পারবো গরুগুলির দামগুলি জানিয়ে দেওয়ার চেষ্টা করব আপনাদের মাঝে।
ওইটাও বেশি করে রাখ ভাই, তোমরা এটা বলে বেশি দেখেছো।
ভাই এই জোড়া আপনার? এই জোড়া কত বলতেছে? এই জোড়া কত বলে? তিন লাখের নিচে বলে। মোটামুটি নিয়ত কত বিক্রির?
আমার তো গরু তিন লাখের উপর খরিদ।
তিন লাখের উপর কিনাই আছে। শুনছেন, তিন লাখের উপর কিনাই আছে। ভাই এই জোড়ার দাম কত রাখছেন? জি ভাইয়া, চার লাখ। চার লাখ টাকা হইল ওনার চাওয়া দাম। মোটামুটি টার্গেট কেমন? তিন আশি। শুনছেন, তিন লাখ আশি থেকে সত্তর পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। আমরা প্রতিবেদনে কখনো বলি না কোনো ব্যাপারীদেরকে যে আপনারা গরু ক্রয় করতে আসেন, আপনাদের ভালো লাগবে আপনারা বাজারে এসে গরু ক্রয় করবেন। আমরা কাউকে সহযোগিতাও করি না। আমাদের আইডিয়া থাকলেও আমরা কাউকে বলি না যে আপনারা এসে আমাদের কাছে গরু ক্রয় করে নেন। আমরা বিজ্ঞাপনের মালিক, আমরা বিজ্ঞাপন করে চলে যাই। ভাই এই জোড়া কত বলতেছে? তিন লাখ। তিন লাখ পর্যন্ত জোড়ার দাম বলতেছে। মোটামুটি নিয়ত কত আছে ভাইয়া বিক্রির? সাড়ে তিন লাখ। শুনছেন, সাড়ে তিন লাখ পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। দর্শক, আমরা যতগুলি গরু দেখলাম, এই গরুগুলি যে অতিরিক্ত দাম চাচ্ছে বিক্রেতারা তেমন কিন্তু না, তবে গরুগুলি হাতের নাগালের কাছে কিন্তু দামগুলি আছে। এই জোড়ার দাম কত রাখছেন? তিন লাখ বিশ। কত বলতেছে ভাই জোড়া?
তাহলে
তিন লাখ, দুই লাখ আশি বলে। টার্গেট কেমন? তিন লাখ নাকি তিন লাখের কম? তিনেই, তিন লাখ পর্যন্ত মোটামুটি বিক্রির টার্গেট। এই যে দেখতে পাচ্তেছেন সাদা বলদ গরু, এগুলি ভাইয়া এদিকে লালন পালন হয়েছে না ভাই? আপনারা বাড়িতে লালন পালন করছেন। দেখছেন একই শিং, একই মাথা, একই কান বলদ গরুগুলির, দেখতে খুব সুন্দর। ভাইয়া এই জোড়াগুলো, এই চারটার দাম কত রাখছেন? চারটার দাম কত রাখছেন? সাড়ে আট লাখ। দাম কি বলছে ভাই কেউ? বলতেছে? কত বলতেছে? আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন? আটের উপর। শুনছেন, আট লাখের উপর ওনার মোটামুটি বিক্রির টার্গেট। বর্তমানে ঠাকুরগাঁ ডিস্ট্রিক্টের নেকমরদ, লাহিড়ী, জাদুরানী এই তিনটি বাজারে কিন্তু আপনারা বলদ গরু কিনতে পাবেন।
তবে যারা দূরের ব্যাপারী আপনারা অবশ্যই খেয়াল করবেন যে ঠাকুরগাঁ ডিস্ট্রিক্টে আপনার ব্যাংকের শাখাটি আছে কিনা। আপনারা তো দূর থেকে আসেন, আপনারা সাথে করে কোনো পয়সা করে নিয়ে আসেন না, আপনারা ব্যাংকের মাধ্যমে লেনদেন করে থাকেন। তবে খেয়াল রাখবেন যে আপনার ব্যাংকের শাখাটি এই ঠাকুরগাঁও জেলায় আছে কিনা, নিশ্চিত হবেন। এক ব্যাপারী বাজারে এসে আমাকে ফোন দিয়ে বলতেছে যে ভাই আমি তো ব্যাংকে টাকা তুলতে চাচ্ছিলাম, কিন্তু আমি যে ব্যাংকে টাকা তুলব সেই ব্যাংকের শাখা কিন্তু ঠাকুরগাঁয় নেই। উনি মহা বিপদে পড়ে গেছে। উনি শেষে বাধ্য হয়ে অন্য ডিস্ট্রিক্টে গেছে টাকা তুলতে। তারপরে উনি হয়তো এসে গরু ক্রয় করবে যদি সময় পায়, না সময় পেলে গরু কিনতে পারবে না।
তাড়াতাড়ি পাটলা টাকলে আইসো।
ভাই তিনটা আপনার? তিনটাই একজনের, সব কিন্তু কৃষকের গরু। ভাই তিনটা কত বলতেছে? এক টাকাও বলেনি। শুনছেন, কোনো দাম বলেনি, ব্যাপারী নেই যেহেতু এই জন্য কিন্তু দামও বলে নাই। ভাই বিক্রির টার্গেট কেমন আছে একটু বলবেন, একটু আইডিয়া বলেন
পার্টি নাই তো কোন টার্গেট করবো?
ভাই, একটু বলেন টার্গেট কেমন আছে একটু শুনি। তিনটা চার লাখ, শুনছেন, তিনটা চার লাখ পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। ভাই এই তিনটা কার আপনার? দাম কত রাখছেন ভাইয়া? দাম কত রাখছেন জোড়া?
দাম রাখছি ভাই আড়াইশো।
আড়াইশো, একশো পঁচিশ করে।
হ্যাঁ, একশো পঁচিশ করে। জি।
কাস্টমার কি বলছে দাম?
কাস্টমারও তো বাজারে নেই, আর দাম কি বলবে?
আচ্ছা আচ্ছা, আপনার মোটামুটি নিয়ত কত আছে বিক্রির?
আমি দুইশোর কিছু উপরে পাইলে আমি ছাড়ে দেবো।
দুইশোর উপর কিছু বাড়তি হলে বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ, ছাড়ে দেবো।
শুনছেন দর্শক, দুই লাখের কিছু বাড়তি হইলে
হ্যাঁ, সাড়ে চার মনের উপরে মাপ আছে গরুগুলো, চেহারা দেখেন।
সাড়ে চার লাখের, সাড়ে চার মনের উপর করে আছে এক একটা। শুনছেন? দেখি এই সাইডের গরুগুলো একটু ছোট সাইজের। ভাই এই জোড়ার দাম কত রাখছেন? আড়াইশো। কত বলে? দুইশো। টার্গেট কেমন? তিরিশ পর্যন্ত, দুই লাখ তিরিশ পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। ভাই জোড়ার দাম কত রাখছেন? বলছিলাম জোড়াটার দাম কত রাখছেন? তিনশো। ভাই কাস্টমার কি দাম বলছে? কাস্টমার এখনো কোনো দাম বলেনি। বাজারে দেখছেন প্রত্যেকটি গরুর মালিকরাই কিন্তু বলতেছে যে গরুর বাজারে কোনো ব্যাপারই নেই এই বলদ গরুর। তবে ষাঁড় গরুর কিন্তু পর্যাপ্ত পরিমাণের বাহিরের কাস্টমার আছে।
আছে।
ভাই মোটামুটি এই জোড়ার বিক্রির একটু আইডিয়া বলবেন, কতর মধ্যে বিক্রি করবেন?
কোন জোড়া?
এই জোড়া, এই জোড়ার কথা বলতেছিলাম।
এই জোড়া ধরেন মোটামুটি দুশো আশি নব্বই।
জি, দুই লাখ আশি থেকে নব্বই। জোড়াটার একটু ওজনটা বলবেন, কতটুকু ওজন আসতে পারে?
জোড়াটার ওজন মোটামুটি ধরলেন নয় মনের কাছাকাছি।
নয় মনের কাছাকাছি। শুনছেন দর্শক, নয় মনের কাছাকাছি ওজন আছে বলদ গরু দুটির। আর এই এই জোড়ার দাম কত রাখছেন?
এই জোড়া দাম লাগছে আড়াইশো।
আড়াইশো। এই জোড়ার দাম বলে নাই?
বলছে চাচা কম, দুই ভাঙতে বলছে।
দুইয়ের নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে?
আমার নিয়ে তিরিশ চল্লিশ।
তিরিশ থেকে চল্লিশ। শুনছেন, তিরিশ থেকে চল্লিশ পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার রানীশংকৈল থানার নেকমরদ হাটের দেশি বলদ গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।